বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাণীগঞ্জ বাজারের অত্র অঞ্চলের সম্মানিত মুরব্বীবৃন্দ, ব্যবসায়িকবৃন্দ এবং বিশেষ করে আজকে আমরা যে প্রতিষ্ঠানটির জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়েছি দোয়া করার জন্য, এর মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিরাজুল ভাই এবং মমিন ভাই, অনেক অনেক ভাইরাই আছেন, সবাই ভাই, সবাই মুরব্বী।
আমি আগে ভাই উপস্থিত হয়েছি।
মেসার্স ভাই ভাই ইলেকট্রনিক্স অ্যান্ড শপিং মল। আসলে এখানে হুজুর মুরব্বী সবাই আছেন, আপনারা কিন্তু সবাই সাজ্জাদকে চেনেন, রুবেলকে চেনেন। তারা কিন্তু অত্যন্ত পরিশ্রমী, সৎ। একটা মানুষের জীবনের সবচেয়ে অর্জন হচ্ছে সততা। সততাটা যদি না থাকে, মানুষের টাকা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু সততার মূল্যায়ন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সৎ মানুষের সম্মান নির্ধারিত করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জায়গা থেকেই আমরা যেহেতু মুসলমান, আমরা সকলে মিলে আমরা দোয়া করব। আমাদের মাঝে আজকে সৎ মানুষের অনেক অভাব, সততার অনেক অভাব, কিন্তু আমরা এইটুকু চিন্তা করি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কয়েকটা দিনের জন্য, আপনি ক্যালকুলেটর হিসাব করেন, মনে করেন যে একটা মানুষ 70 বছর বাঁচতেছে, 70 বছর কয়েক কয়েক লাখ হয়তো মিনিট, ঠিক আছে? এই কয়েকটা দিনের জন্য, এই কয়েকটা জিন্দেগানির জন্য আমরা মানুষকে মানুষ মনে করি না, ব্যবসাকে ব্যবসা মনে করি না, মুনাফা, সুদ, এই জায়গাগুলোতে আমরা নিজেদেরকে জড়ায় ফেলি। নিজেদের বলে যে আখের গোছানো না, এটা আখেরকে, ওইটা আখেরকে নষ্ট করার জন্য তারা সেই জায়গা থেকে বলবো যে সাজ্জাদ আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের যে স্বত্বাধিকারী ওনারা আছেন, আল্লাহ আল্লাহ যেন ওনাদেরকে আরো সৎভাবে এবং মানুষের পাশে থেকে কাজ করার তৌফিক দান করেন। এবং একটা ব্যবসা তখনই কিন্তু ইসলাম বলে যে একটা ব্যবসা তখনই ওইটা হালাল যখন সেই ব্যবসাটার মধ্যে লস আছে, লাভ আছে। লস লাভ আপনি মুনাফা অর্জন করেই যাবেন, সেটা না, লাভ লসের মধ্য দিয়েই যেটা বের হয়ে আসবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকেই হালাল হিসাবে গ্রহণ করবেন। আমরা দোয়া করব তাদের এই হালালের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। এবং বিশেষ করে আজকের দিনের এই ঠান্ডা এই সময়ে যারা মুরব্বীরা থেকে আরম্ভ করে এখানে এলাকাবাসী আসছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভাই ভাই ইলেকট্রনিক্সের প্রতি কৃতজ্ঞ যে ওনারা আমার মতন একজন স্বল্প মানুষকে এখানে বলার সুযোগ দান করেছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।